তা স্ট্রেস কত বড় ক্ষতিকর জানেন আপনারা? যে কোনো নষ্ট খাবারের চাইতে, যে কোনো কিছুর চাইতে সবচেয়ে ক্ষতিকর হলো আপনার মনের ভিতরে স্ট্রেস। বুঝেন না কথা? কেন? কারণ এই মনে স্ট্রেস থাকলে সকল বাজে কেমিস্ট্রি আপনার শরীরের মধ্যে চলে আসবে, স্ট্রেস হরমোন চলে আসবে, আর ব্রেনে কোনো কাজ করবে না, এবং আপনার যে ইমিউন সিস্টেম টোটালি শাটডাউন থাকবে। তার মানে একটা লোকের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বন্ধ করে দেন তাহলে আর থাকে কি, ওর কিচ্ছু থাকে না। এটা আপনারা বুঝবেন না। এই জন্য ইবলিস এসে সবাইকে হতাশ করে, কারণ আল্লাহ বলছেন মুমিন হতাশ হয় না। তাহলে ইবলিস বলে সব কটা হতাশ হবি, ব্যাস মুমিন আর থাকা লাগবে না। আল্লাহ বলছে মানসিক প্রশান্তির চর্চা করো, প্রশান্ত আত্মা সব অস্থির করে দেবে শয়তানে এসে, দিলের মধ্যে খালি অস্থিরতা। ঠিক আপনার যা আল্লাহ বলবে শয়তান কবে তার বিপরীত। তাহলে হতাশা কার অস্ত্র? ইবলিসের অস্ত্র। আর যারা হতাশ হয় ইবলিসের ফাঁদে। হতাশ হওয়ার কি আছে? আপনি কি পৃথিবীতে থাকবেন নাকি মরে যাবেন? আর আপনার হতাশা দিয়ে কি আপনার বাচ্চার ভবিষ্যৎ নির্ণয় হবে? তাদের যা ভবিষ্যৎ তাই। আপনার হতাশা তো কি হবে, আপনার রিং ঢুকবে আর কি, এটাই হবে। নিজে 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 পঙ্গু হবেন। আর কি বলবো, দুঃখের কথা অনেক কিছু আছে, বললাম না। স্ত্রী হিসেবে আপনার যে দায়িত্ব সেটা তো পালন করতে পারবেন না।